সাবলিমেশন প্রিন্টের উপরে চমৎকার দারুণ দারুণ পলো টি শার্ট পাবেন কিন্তু 180 GSM এর মধ্যে আপনারা পাবেন। হাই ডেন্সিটি প্রিন্ট থেকে শুরু করে প্রোডাক্ট হচ্ছে এই কিউব্যাং কলারের মধ্যে লিলেন ফ্যাব্রিক্সের হাওয়াই শার্টগুলো, এগুলোর মধ্যে প্রায়। এছাড়া আমাদের কাছে টুইল প্যান্টের মধ্যে আপনারা ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের প্যান্টই পেয়ে যাবেন। এগুলোর কিন্তু 28 থেকে 36 ওভার প্রিন্টের মধ্যে আপনারা নতুন নতুন অনেক ডিজাইনে আপনারা ম্যান্সের পলো টি শার্ট, স্টেপ শার্টগুলো, চেক শার্ট যেটাকে আমরা বলি, এই চেক শার্টগুলো আমাদের কাছে পাবেন অনেকগুলো কালারে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্যাক করা থাকবে। আসসালামু আলাইকুম, Safi Trading international buying house থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমাদের বাইং হাউসে কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু আমাদের হাউসটি ভিজিট করতে পারেন। উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ আমাদের এই বাইং অফিসটি। এই মুহূর্তে আপনারা আসলে আমাদের কাছে T shirt, polo shirt, shirt, denim pant, twill প্যান্টের অনেক অনেক নতুন কালেকশন পাবেন। সামনে যেহেতু একটা প্রোগ্রাম আছে, সেটা হলো পূজা উপলক্ষে কিন্তু অনেকেই ঢাকায় আসেন। সো এই ঢাকায় আসা উপলক্ষে যদি উত্তরাতে এসে আমাদের বাইং অফিসটি ঘুরে যান, আপনারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির শোরুমের অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এদিকটাতে আমি যদি বলি, আমাদের কাছে প্রচুর পরিমাণে ম্যান্সের পলো টি শার্ট রয়েছে। মার্সারাইজ ফ্যাব্রিক্সের উপরে চায়নার পলোগুলো থেকে শুরু করে আপনার সাবলিমেশন প্রিন্টের উপরে চমৎকার দারুণ দারুণ পলো টি শার্ট পাবেন কিন্তু আপনারা আমাদের হাউসে। এছাড়া আমাদের কাছে আপনারা স্টেপের মধ্যে অনেক সুন্দর সুন্দর polo, pocket polo, non pocket polo, দুই ধরনের পলোতে আপনারা কিন্তু পাচ্ছেন। মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ থাকবে। এগুলো 6 পিসে বান্ডেল। এই ধরনের অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা নতুন নতুন অনেক ডিজাইনে আপনারা ম্যান্সের পলো টি শার্ট পাবেন। আসতে হবে কিন্তু উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। আমাদের কাছে আপনারা কিন্তু অনেক পলো কালেকশন পাবেন। হোয়াটসঅ্যাপে যদি নক করেন আমাদের সব কালেকশনগুলোর পিকচার এবং প্রাইস আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে। এই পাশটাতে কিন্তু টি শার্টের অনেক কালেকশন রয়েছে, কটন ফ্যাব্রিক্স থেকে শুরু করে কটন ল্যাকড়া ফ্যাব্রিক্সের উপরে এই ধরনের অল ওভার প্রিন্টেডও ল্যাকড়া ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু 180 GSM এর মধ্যে আপনারা পাবেন। হাই ডেন্সিটি প্রিন্ট থেকে শুরু করে আপনার স্টোন ওয়ার্ক থেকে শুরু করে আপনার প্রিমিয়াম এমব্রয়ডারি করা অনেক চমৎকার চমৎকার ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড মাস্টার কপি টি শার্টগুলো আপনারা পাবেন আমাদের এই বাইং অফিসে। এইগুলো সেম মিডিয়াম থেকে XXL পর্যন্ত থাকবে। 1:1 রেশিওতে 6 পিসে বান্ডেল। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 30 পিস। আপনারা হাউসে আসলে যে কোনো কালার পছন্দ করে বান্ডেল ওয়াইজ আপনারা নিতে পারবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু একদিনের মধ্যে প্রোডাক্ট আপনাদের কাছে পেয়ে যেতে পারেন। আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে মেসেঞ্জারে নক করলে কিন্তু হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু শার্টের প্রচুর কালেকশন আছে। শার্টের আপনারা অনেকেই জানেন এখন একটা ট্রেন্ডি প্রোডাক্ট হচ্ছে এই কিউব্যাং কলারের মধ্যে লিলেন ফ্যাব্রিক্সের হাওয়াই শার্টগুলো। এগুলোর মধ্যে প্রায় 15 থেকে 20টা ডিজাইনে প্রিন্টে আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়াও আপনারা রেগুলার যেই প্রোডাক্টটা আমরা সবসময় সেল করি সেটা হচ্ছে টুইল কটন ফ্যাব্রিক্সের উপরে এই ধরনের স্টেপ শার্টগুলো।
চেক শার্ট যেটাকে আমরা বলি, এই চেক শার্টগুলো আমাদের কাছে পাবেন অনেকগুলো কালারে, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড প্যাক করা থাকবে, একদম 1 2 2 1 রেশিওতে পাবেন, 2 2 2 1 রেশিওতেও থাকবে, 6 পিস 7 পিস 8 পিসের ব্লিস্টারগুলো হয়। আপনারা হচ্ছে প্রত্যেকটা কালারের ব্লিস্টার ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে হবে। শুধুমাত্র যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা বিদেশেও শিপমেন্ট করেন, বিশেষ করে নন ব্র্যান্ড অনেকেরই প্রোডাক্ট দরকার হয়, সাফি লেভেলে অনেক আইটেম রয়েছে যেগুলো আপনারা বিদেশেও শিপমেন্ট করতে পারবেন। সো আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে আপনারা এই ধরনের অনেক কালেকশনও পাবেন। এছাড়া আমাদের কাছে টুইল প্যান্টের মধ্যে আপনারা ফর্মাল ক্যাজুয়াল সব ধরনের প্যান্টই পেয়ে যাবেন। এগুলোর কিন্তু 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। অনেকগুলো কালার রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। এগুলোর খুবই সুইং কোয়ালিটি একদম অসাধারণ, এক্সপোর্ট কোয়ালিটির ওয়াশ করা টুইল। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের হাউসেও চলে আসতে পারেন। উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। বারবার অ্যাড্রেসটি বলার কারণ হচ্ছে আপনারা যেন ভুলে না যান আমাদের হাউসে আসতে। এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক্সের উপরে ট্রাউজার। এই ধরনের ট্রাউজারের মধ্যে অনেকগুলো ব্র্যান্ডে আপনারা আমাদের কাছে ট্রাউজার পাবেন। এছাড়াও 2 কোয়ার্টার 3 কোয়ার্টারের মধ্যে ট্যারি ফ্যাব্রিক্সের অনেকগুলো ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু শুধুমাত্র সাফি ট্রেডিংয়ে পাচ্ছেন এই মুহূর্তে। আমার মনে হয় আপনারা শোরুমে সাজানোর জন্য যা যা মেন্সের আইটেম দরকার হয় সব কিছুই সাফি ট্রেডিংয়ে পাবেন। সো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন সাফি ট্রেডিংয়ে। আর নতুন নতুন আমাদের কালেকশনগুলো সংগ্রহ করে ফেলুন খুবই দ্রুত। আমরা প্রাইস রিজনেবল রেখে চেষ্টা করি কাস্টমারদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য। এক্সপোর্ট কোয়ালিটির যারা প্রোডাক্ট সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কস কালারের 100% গ্যারান্টি পাচ্ছেন। সবাইকে জাস্ট রিকোয়েস্ট রাখবো আমাদের হাউসে আসার জন্য। আসতে না পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানাবো। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।